ভাবুন তো, এমন এক দেশ যেখানে প্রযুক্তি সবচেয়ে আধুনিক, যেখানে রোবট মানুষকে সাহায্য করছে, যেখানে ট্রেন চলে বজ্রগতিতে, যেখানে শৃঙ্খলা আর পরিশ্রম পুরো জাতির পরিচয়। এই দেশ হলো আর কোনো দেশ নয়, শুধুমাত্র জাপান। কিন্তু অবাক করা বিষয় হলো, এই উন্নত দেশ আজ এক অদৃশ্য সংকটে জর্জরিত। সেই সংকট কোনো অর্থনৈতিক মন্দা নয়, কোনো যুদ্ধও নয়, বরং এর শিকড় লুকিয়ে আছে পরিবারে, সমাজে আর ভবিষ্যৎ প্রজন্মে। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি জাপানের জন্মহার হ্রাস বা declining birth rate of Japan নিয়ে। একসময় যে জাতি তরুণ প্রজন্মের উদ্যমে পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছিল, আজ তারা ভুগছে জনসংখ্যার ভারসাম্যহীনতায়। প্রতিদিন জন্ম নিচ্ছে কম শিশু আর বেড়ে চলেছে প্রবীণদের সংখ্যা। আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করব কেন জাপানের জন্মহার দ্রুত কমছে, অর্থনীতি, সমাজ, সংস্কৃতি ও প্রযুক্তি এই সবগুলো কিভাবে একসাথে কাজ করছে, এর ফলে জাপানের ভবিষ্যৎ কেমন হতে পারে এবং আমাদের জন্য এর শিক্ষা কি। তাহলে চলুন শুরু করা যাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপানে ঘটে বিশাল জনসংখ্যা বিস্ফোরণ। একে বলা হয় বেবি বুম। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ সালের মধ্যে কোটি কোটি শিশু জন্ম নেয়। দেশ জুড়ে প্রাণবন্ত তরুণ প্রজন্ম ছিল উন্নয়নের মূল চালিকা শক্তি। কিন্তু সময়ের সাথে সাথে সব হিসাব পাল্টে যায়। উনিশশো সত্তর এর দশকে জন্মহার ধীরে ধীরে কমতে শুরু করে। উনিশশো নব্বই এর দশকে জন্মহার নেমে আসে এক দশমিক পাঁচ এর নিচে। দুই হাজার বিশ সালে সে সংখ্যা গিয়ে দাঁড়ায় এক দশমিক তিন এবং বর্তমানে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এটি এক দশমিক দুই এর কাছাকাছি। যেখানে একটি দেশের জনসংখ্যা স্থিতিশীল রাখতে জন্মহার দরকার দুই দশমিক এক, সেখানে জাপান ক্রমেই নিচের দিকে যাচ্ছে। জন্মহার হ্রাসের সবচেয়ে বড় কারণগুলোর একটি হলো অর্থনীতি। যদিও আমরা জানি জাপানের অর্থনীতি অত্যন্ত সচ্ছল, কিন্তু জাপানের বড় বড় শহর, বিশেষ করে টোকিও বা ওসাকার মতো শহরে সন্তান প্রতিপালনের খরচ অত্যন্ত বেশি। শিক্ষা, স্বাস্থ্যসেবা, বাসস্থান সবকিছু এতই ব্যয়বহুল যে একটি সন্তান নেওয়া অনেক পরিবারের কাছেই বিলাসিতা মনে হয়। জাপানে স্যালারিম্যান সংস্কৃতি বহুল প্রচলিত। দীর্ঘ সময় কাজ করা, অফিসে অতিরিক্ত দায়িত্ব, রাত অবধি কাজ, এসব কারণে ব্যক্তিগত ও পারিবারিক জীবনের জন্য সময়ই থাকে না। আজকের জাপানি নারীরা উচ্চশিক্ষিত, কর্মজীবী এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী। কিন্তু সন্তান নেওয়া মানে কেরিয়ারের বিরতি। তাই অনেক নারী বিয়ে ও সন্তানকে জীবনের বাইরে রেখেছেন।
আজকের জাপানের অনেক তরুণ তরুণী স্বাবলম্বী, কিন্তু তারা বিয়ে করছেন না, বরং তারা তাদের স্বাধীনতাকেই অগ্রাধিকার দিচ্ছেন। তারা মনে করেছেন যে বিয়ে করলে স্বাধীনতা বিঘ্নিত হয়। কেউ কেউ মনে করেন সম্পর্ক মানেই দায়ভার। আগে জাপানে ছিল বহু প্রজন্ম একসাথে বসবাসের ঐতিহ্য, এখন নিউক্লিয়ার ফ্যামিলি বা একক পরিবার বেশি প্রচলিত। আবার অনেকেই একাই থাকেন, সন্তান নেওয়ার পরিকল্পনাই করেন না। জাপানে সন্তান লালন পালন মানে বিশাল দায়িত্ব। শিশুদের শিক্ষায় অতিরিক্ত প্রতিযোগিতা, প্রশিক্ষণ, খরচ, এসব অনেক বাবা মাকে সন্তান নেওয়ার আগে দুবার ভাবতে বাধ্য করেছে। জাপানি সংস্কৃতিতে কাজকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়। তরুণরা মনে করেন সন্তান মানে স্বাধীনতা হারানো, ব্যক্তিগত শখ, ভ্রমণ, বিনোদন সীমিত হয়ে যাওয়া। এছাড়া ডিজিটাল দুনিয়ার প্রভাবও প্রবল। অনেকে ভার্চুয়াল সম্পর্ক, এনিমে বা রোবট সঙ্গী নিয়ে সন্তুষ্ট। বাস্তব বিয়ে ও পরিবার অনেকের কাছে আর আকর্ষণীয় নয়। তারা রোবোটিক জীবনযাপনে অনেক অভ্যস্ত হয়ে গেছেন। তারা মনে করেন বিয়ে করলে অতিরিক্ত একজনের দায়িত্ব নিতে হবে। তারা সেই অতিরিক্ত দায়িত্ব নিয়ে একটুও ভাবতে রাজি নয়। প্রযুক্তি জাপানকে এগিয়ে নিয়ে গেছে, তবে এর এক অদৃশ্য পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। রোবট, কৃত্রিম বুদ্ধিমত্তা আর ভার্চুয়াল রিয়েলিটি অনেককে সামাজিকভাবে একাকী করেছে। নগর জীবন ব্যস্ত ও চাপে ভরা, ছোট ঘর, বেশি ভাড়া, ভিড়ভাট্টা এসব পরিবার গঠনের জন্য নিরুৎসাহিত করছে জাপানি তরুণ তরুণীকে। জন্মহার বাড়াতে জাপান সরকার অনেক চেষ্টা করছে। সরকার সন্তান জন্মদানে ভর্তুকি প্রদান করছে, মায়েদেরকে দীর্ঘ মাতৃত্বকালীন ছুটি দিচ্ছে, সন্তানদের বিনামূল্যে শিক্ষা এবং স্বাস্থ্য সেবা প্রদান করছে এবং তারা জাপানি দম্পতিকে কর সুবিধা প্রদান করে আসছে যাতে তারা সন্তান জন্ম দেন। কিন্তু ফলাফল আশা অনুরূপ নয়, কারণ সমস্যার মূল শিকড় লুকিয়ে আছে মানুষের জীবনযাত্রা ও মানসিকতায়। যতক্ষণ পর্যন্ত মানুষের মানসিকতা পরিবর্তন না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই সমস্যা থেকে জাপান উত্তরণ পাবে বলে মনে হচ্ছে না। জন্মহার হ্রাস মানে জনসংখ্যার ভারসাম্য নষ্ট হওয়া। এর ফলে জাপানের তরুণ প্রজন্ম কমছে, প্রবীণ জনগোষ্ঠী বাড়ছে, শ্রমিক শক্তির ঘাটতি দেখা দিচ্ছে, গ্রামগুলো জনশূন্য হয়ে যাচ্ছে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে জাপানের জনসংখ্যা একশো মিলিয়নের নিচে নেমে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে।
কেবল জাপান নয়, দক্ষিণ কোরিয়া, ইতালি, জার্মানি এবং ফ্রান্স অনেক উন্নত দেশেই এই একই সমস্যা রয়েছে। অন্যদিকে ভারত, বাংলাদেশ, আফ্রিকার দেশগুলোর জন্মহার এখনো বেশি। এই বৈষম্য পৃথিবীর জন্য এক নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। যদিও ফ্রান্স সরকার ইতিমধ্যে তার জন্মহার বৃদ্ধিতে যথেষ্ট পরিমাণে অগ্রগতি সাধন করেছে। মানুষ সামাজিক জীব। প্রযুক্তি, অর্থনীতি আর আধুনিকতা সবই ভালো, কিন্তু মানুষ তো পরিবার আর প্রজন্মের ধারাবাহিকতায় টিকে থাকে। জাপানের তরুণরা যখন সন্তানহীন একাকী জীবন বেছে নিচ্ছে, তখন পুরো জাতিই ভবিষ্যতের জন্য শূন্যতার দিকে ধাবিত হচ্ছে। তাদের সমাজ ব্যবস্থা গড়ে উঠতেছে না, তাদের সামাজিকভাবে নিঃসঙ্গ করে তুলছে। বন্ধুরা, জাপানের গল্প কেবল তাদের নয়, আমাদের সবার জন্য এক সতর্কবার্তা। উন্নয়ন, প্রযুক্তি আর অর্থনীতি যতই গুরুত্বপূর্ণ হোক, যদি পরিবার ও প্রজন্মকে অগ্রাধিকার না দেওয়া হয়, তবে ভবিষ্যৎ হয়ে উঠবে অচল। তাহলে প্রশ্ন হলো, আমরা কি জাপানের ভুল থেকে শিক্ষা নেব, নাকি একই পথে হাঁটতে হাঁটতে ভবিষ্যৎ প্রজন্মকে হারাবো? তো বন্ধুরা, যদি আজকের এই বিশ্লেষণ আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের প্রতিটি কমেন্ট আমাকে অনুপ্রেরণা যোগায়। তাই জানাতে ভুলবেন না, আপনার মতে জাপান কি এই সংকট থেকে বেরিয়ে আসতে পারবে? ধন্যবাদ বন্ধুরা।